Friends, good morning. আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। এখন কিন্তু সময় হচ্ছে বারোটা চৌত্রিশ। এখন থেকে একটা ভিডিও শুরু করলাম। আসলে সকাল থেকে ভিডিও শুরু করা হয়নি, আমাদের এখানে কারেন্টের এত সমস্যা হচ্ছে, কোনো কোনো সময় চলে গেলে সারাদিন অথবা সারা বিকাল অথবা সারা রাত, মানে এরকম টানা ঘন্টার পর ঘন্টা কারেন্ট থাকে না, এরকম একটু সমস্যা হচ্ছে। তো এরপর বর্ষাকাল আসছে, এরকম সমস্যা তো চলতেই থাকবে। মেয়েকে ঘুম পাড়ালাম, আমরা একটু খেলাম, সকালে খিচুড়ি করেছি। খিচুড়িটা এত বাজে হয়েছে যে রাহির বাবা কিছু বলে না, কিন্তু একটু বকবক করছিল, মানে এতটাই খারাপ হয়েছে আমি নিজেই খেতে পারছিলাম না। প্রেশার কুকারে বসিয়েছিলাম তো ঠিকঠাক কোনো কিছুই হয়নি, মানে একটু সব কম কম আর কি। তো এখন এই যে ড্রামে জল তুললাম, অর্ধেক ড্রাম জল তুলেছি, আর দু কলসি, দু বালতি, দু তিন গামলা এদিকে জল ভর্তি হচ্ছে। আর বেশি জল তুলবো না, মানে ড্রামে এখন অর্ধেক তোলা যাবে, কিন্তু আমি আর তুলছি না, কারণ আমার এখনও অনেক কাজ আছে। কিছু থালা বাসন ছিল সেগুলো মেজে ঘরটার গুছিয়ে আর সোনাকে একটু খাওয়ালাম, তারপরে ঘুম পাড়ালাম। এখন আরও কিছু থালা বাসন সকালের খাওয়ার পর বেরিয়েছে, তারপর রান্নাবান্না করবো দুপুরে। রাহির বাবা কালকের রাত্রে বোধহয় ঘুমায়নি, মানে সারা রাত ঘুমায়নি, বলছিল পেটে ব্যথা করছে। তো জানি না কী কারণে, হয়তো গ্যাস ট্যাস হয়ে গেছে ওই জন্য। কালকে না ও বেশ অনেকগুলো আম খেয়েছে, তো সেটা মানে কখনো খালি পেটে খেয়ে ফেলেছে, কখনো আবার খাওয়ার পরেও আম খেয়েছে, তো যার জন্য হয়তো উল্টো পাল্টাতে একটু মানে পেটে যন্ত্রণা হতে পারে। তো যাই হোক ওই জন্য। আর একটা জায়ের বাড়ি কালী পুজো হচ্ছে, তো সেখানে সকালে ফোন করে ডাকছিল, সেখানে আর যাওয়া সম্ভব না, বিকালবেলা বাচ্চারা আবার পড়তে আসে ওই জন্য। তো সারাদিন সাথে থাকুন। আর সকালবেলা গাছ থেকে চারটে নারকেল পড়েছে, এদিকে যা নারকেল গাছ এখন এই যে একটা আর এই একটা, ওইদিকে তো দুটো মারাই গেছে, আর এইদিকে তো আপাতত একটা গাছে নারকেল আছে, তো সেই গাছে যা নারকেল পড়ছে আপাতত আমরাই নিচ্ছি, মানে এই সাইডের নারকেল গাছে নারকেল পড়লে আমরাই এখন নিচ্ছি, তো ওই জন্য চারটে নারকেল পড়েছে, তো নতুন ঘরের উপরে রেখেছি। এখন অপেক্ষা করছি গামলাটা ভরে গেলে ঢেকে দিয়ে চলে যাব। পাখিতে আবার চান করে খুব, একটু আড়াল হলেই ব্যাস পাখি এসে চান করবে, ওর উপরে পটি করবে, যার জন্য সেই জল আর ব্যবহার করা যায় না। আর এই যে পড়াতে গেছিলো সকালবেলা রাহির পাপা, এসে জামা কাপড় সব ধুয়ে দিয়েছে, কেননা ওই পাশেই আর কি জায়ের বাড়ি, তো ওখানে আবার মানে কালী পুজোর যে বিসর্জন হয় না, তো তারই আর কি রং খেলা হচ্ছিলো, তো এসে সাদা প্যান্টে জামায় সব রং লেগেছে, এসে কাচাকুচি করে চান করে খেয়ে আর রওনা দিয়েছে, আবার যেখানে পড়ায় সেখানেই গেছে। ওখানে পড়ানো আছে, মাঝে সাঝে ও নিজেও পড়ে, ওখানে নোটপত্র করতে পারে। বাড়িতে থাকলে দেখা যায় কি যে একটু মেয়ে ধরা থাকে, হয়তো কোনো কিছু বলি ও একটু অসুবিধা হয়, তো ওই জন্য ওই এখন থেকে বলছে যে এসে খাবে, মানে টিউশন থেকে এসে খাবে, রান্না রেডি করে রাখতে হবে, আবার চলে যাবে, আবার দুপুরবেলা এসে খাবে, আবার রওনা দেবে, এরকম করবে আর কি। তো যাই হোক, পড়াশোনা করুক, আর সেটাই আমি চাই। আমি কোনো রকম এদিকে কাজকর্ম যাই করে সেরে ফেলবো। আর এটা বলে দিয়েছি যে হয়তো কোনো কাজ পড়ে থাকবে, কিছু করার নেই আমার, মেয়েটা একটু বড় হোক সব কাজ গুছিয়ে করা যাবে, অত চাপ নিয়ে আমি আর পারি না। তো যাই হোক, সাথে থাকুন। গামলাটা আমার ভরেই গেছে। এখন যেহেতু বর্ষা হচ্ছে তো টুকটাক, কালকে কিন্তু গত রাতে ভীষণ বৃষ্টি হয়েছে, জানি না ওদের পুজোর কী হয়েছে, মানে ভালো করে প্যান্ডেল করলে তো ভালো, আর না হলে মানে পুরো ভেসে যাওয়ার মতো অবস্থা। মানে সারা রাত্রি ভালোই বৃষ্টি হয়েছে, একদম মুষলধারে বৃষ্টি হয়েছে, পুকুরের জল অনেকটা করে বেড়েও গেছে, মানে সকালবেলা উঠে দেখি। তো এই জন্য এখন আমাদের বাড়ির যে কল অথবা এই যে টাইমের কলের জল, এখন কিন্তু খুব একটা প্রবলেম হবে না। যত খরা চলে না তখন হচ্ছে জলের সমস্যাটা বেশি হয়, তখন টাইমেও জল পাওয়া যাবে না, নিজের বাড়ির কলেও জল পাওয়া যায় না, খুব সমস্যা হয় তখন। তখন ওই পাড়ার কল থেকে বয়ে বয়ে এনে তখন খুব কষ্ট করতে হয়, ওই জন্য তিন চার মাস আমাদেরকে খুব কষ্ট করতে হয়। আবার এই যে ধীরে ধীরে মানে বর্ষাকাল আসছে, এখন কিন্তু আর খুব একটা অসুবিধা নেই জলের, এখন আবার একটু শান্তি পাবো, মানে জলের একটু অসুবিধা কম হবে। ঘুম থেকে উঠে বেলায় ঘুমাবো। আবার কি হচ্ছে ওটা নিয়ে? চল। হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। সময় হচ্ছে এখন বারোটা সাতাশ। তো কি কালি লেগেছে, কালি কালি লেগেছে, ও শুধু বলছে কালি লেগেছে হাতে। ফোন ওই পেনগুলোতে মানে বাচ্চারা পেন কেনে কিনে আর পিছন দিকে টানে আর কি, কালি ভর্তি করে দেয়, সেসব পেন বাইরে ফেলে দেয়, আর ও সেই সব পেনগুলো হাতে করে নিয়ে করে, আর কালি লেগে গেছে তাই ওরকম করছে। আজকে ঘুম থেকে উঠে বলছে ঘুমাবো ঘুমাবো। তো জল এসে গেছে এক্ষুনি, কারেন্ট ছিল না, মানে সকাল থেকে কারেন্ট ছিল না, একটু আগে কারেন্ট এলো আর জলও এলো, তো ওই জন্য আমি আবার জল কিছু ধরে ফেললাম, জল কিছু তুলে ফেললাম আর কি। যাস দিকে বেশি সোনাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আর কি। এখন রান্না বসিয়েছি ওই কুশি, যেটা চিচিঙ্গে আর কি, আমার বাবা মা কুশি বলে, তো ছোটো থেকে যে যেটা মানে যে নাম শোনে সেই নামটাই বলে। তো যাই হোক, ওই চিচিঙ্গা আর আলু দিয়ে সয়াবিন দিয়ে রান্না করছি, সাথে ওই ভাত হচ্ছে আর কি, ওই একটাই তরকারি করবো। রাহির বাবা তো বাড়ি থাকে না এখন, ফোন করে ডাকলাম যে একটু বাড়ি এসে রান্না হয়ে গেছে। যাওয়ার সময় পান্তা খেয়ে গেছিলো, আমি সকাল থেকে কিছু খাইনি, কিছু খাইনি বলা ভুল, একটু বিস্কুট খেয়েছিলাম। তো যাই হোক, সোনাকে একটু খাইয়ে টেয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখন উঠে পড়লো। রান্না হয়ে গেলে খেয়ে নেবো, নিয়ে তারপরে চান টান করবো। ভীষণ খিদেও পেয়েছে, ভীষণ মেঘলা করেছে, দেখতেই পাচ্ছেন এত পরিমাণে অন্ধকার অন্ধকার চারিদিকে যে মেঘলা করেছে, বৃষ্টি হবে কি কে জানে।
বোঝা যাচ্ছে না। আর এই যে বৃষ্টি হচ্ছে বলে মাঠে মেশিন চলে এসেছে চাষের জন্য। এখনো চলে আয়। থালা বাসন মাজবো, জামা কাপড় কাচবো, যাই হয়ে যাক, এগুলোর থেকে তো মেয়েদের ছুটি নেই, এগুলো করতেই হবে। তো রাহির বাবাকে একটু ফোন করে ডাকলাম, তুমি একটু এসো, মেয়েটাকে একটু পাঁচ মিনিট না ধরলে আমি আর কিছু করতে পারছি না। তো ওই জন্য ওর মেয়ের বাবাকে ফোন করে ডাকলাম। জল এখনও পড়ছে, ভালোই জল পড়ছে, একটু জল তুলে নিই আর একটু। এক্ষুনি কলে গেলাম, এই যে কলসি এনে রাখলাম, জল এনে। শোনা চলে চলে আয়। এখন আমরা একটু এসেছি ছাদে, এই যে মাটি চষা হয়েছে। কটা বাগদা?
কটা বাচ্চা কটা বাচ্চা
আমি ফোন ধরে এরকম বলছি, কটা বাগদা? পাঁচটা।
কটা বাচ্চা বাচ্চা
ওর অবস্থা।
তোতা মাথা তোতা মাথা তোতা
আমি ফোন নিয়ে ওর ভিডিও করছি তাই ওরকম করছে। রাইট বাবা একটু আগে গিয়েছিল ঘেরিতে, তো বলছিল যে বাগদা যদি হয় নিয়ে আসবো, আর গনমুখ আসছে ওই জন্য একেবারে আকালে পেতে দিয়ে এলো।
মুখ কাটি পেটিকে
কিছু করার মতো নেই এর জ্বালায়, যা কিছু করি সঙ্গে সঙ্গে ও হচ্ছে নকল করে। আমি ফোন ধরে রেখেছি না হাত লম্বা করে, ও ওরকম ফোন ধরে রেখেছে। রোদে আর ছাদে থাকিস না, চল চলে যা। একবার করে না আসলে যেন শান্তি পাই না ছাদে। এই যে মোচাটা নিয়ে যেতে হবে একদিন। আর কলা ধরেছে, মানে এখানে এসে ঠেকে গেছে তো, যার জন্য বেঁকে গেছে। এখন কবে খোলে, ওই কুড়ি বাইশ দিনের একটু বেশি হয়েছে আর কি ছাদ দেওয়া, তো ওই জন্য এখনো খোলেনি এগুলো, কবে খোলে নিয়ে যায়।
এই নন্দিনী কি বলছিল?
কোথায় পাচ্ছ? আচ্ছা কি বলছে? আমি গেছি বলছে।
কি বলেছে? আম খেয়েছিস বলছে?
হ্যাঁ।
আর কি বলছিল?
কি বলছে?
হ্যাঁ, নন্দিনী কি বলছে?
নন্দিনী কি বলেছে?
ওটাই বাতো বলছে।
অজয় পাত্র কি করেছে?
ওটাই বাতো।
হুম,
ওর পিসিকে সকালে ওর পিসির কাছে গেছে, গিয়ে ওর একটা মানে ফোন মতো আছে আর কি, এমনি ফোন নয় কিন্তু ও ওটা বলে ফোন। তো যাই হোক, ওইটা দিয়ে ওর পিসিকে বলছে অজয় পাত্র ফোন করেছে, ফোনটা ধরো। তো ওর পিসি বলছে এই অজয় পাত্র তোর কে হয়? তো বলছে না না বাবা ফোন করেছে, ফোনটা ধরো। আমি গেছি, তা ওর পিসি আমাকে বলছে যে তোমার মেয়ে এরকম করে বলছে।
অজয় পাত্র কে হয়?
বাবা বল করছে, বাবা বল করছে।
হ্যাঁ, বাবা ফোন করেছে বলেছে। তোমরা যত মিথ্যা কথা বলো।
মিথ্যা কথা সত্যি কথা এটা শেখাবে না, ঠিক ভুল শেখাবে বাচ্চাদের, কোনটা ঠিক কোনটা ভুল। মিথ্যা সত্য এই জিনিসটা বোঝানোর দরকার না।
কেন? এই যে এই বাগদাগুলো হয়েছে,
হুম বাবা এমন করছে, কত বাগদা কত বাগদা, এরকম ছোটো ছোটো বললো কেন?
বড় বাগদা ধরা পড়ে গেছে, পরের বাগদাগুলো বড় হচ্ছে।
কটা? চার তিন সাত আট নয় আর ওরে বাবা, এটা থেকে ধরে দশ বলেছো, ওটা করার মধ্যে খুঁজে পাওয়া যাবে না।
দশ। হ্যাঁ, ওটা ধরে আমি দশ বলেছি, দশটা পুড়িয়েছি তো।
করছে।
এই বাবা এখানেই আয়, তুই কোথায় যাচ্ছিস? হুম, জলের কলসি রোদে রাখছে গরম করার জন্য, কলসিটাকে রেখে দিয়েছে গরম করার জন্য।
মেয়ের জন্য এদিকে হচ্ছে ডিম সেদ্ধ, আর এদিকে বাগদার একটু ঝাল করছি একটু মশলা টশলা দিয়ে। কি গান হচ্ছে? দোষ কারো নয় গো মা।
হুম।
কি গান হচ্ছে? কি গান হচ্ছে বল? কি সুন্দর সেন্ট। লাল সুতোটা এনে বলেছে আমাকে হাতে বেঁধে দাও, বেঁধে দিলাম। রাস্তা দিয়ে ঘুরছি, একটু লেবু পাতা পেলাম তো একটু নিয়েছি। ও শুকচার বলছে কি সুন্দর সেন্ট। বল তো, নাকে তো নাক ভেঙে যাবে তো।
একটু আগেই ফিশারি থেকে এলাম, হাঁটল ঝাড়তে গিয়েছিলাম। সকালে টিউশন ছিল, টিউশন থেকে এসে খাওয়া দাওয়া করে একটু ফিশারিতে গিয়েছিলাম। গতকাল আঁটল পেতে দিয়ে এসেছিলাম। তো ভাবলাম যে সবে গন শুরু হচ্ছে, মানে এখনও গন স্টার্ট হয়নি, আজ হয়তো দশমী, তো জল দেয়নি, সাইড বৃত্তি পেতেছিলাম। তো কিছু মাছ হয়েছে, তো দেখাচ্ছি কতগুলো বাগদা হয়েছে। আর এখন স্নান করব, যেহেতু ভিজে গেছি, জল অনেক বেড়ে গেছে, কদিন বৃষ্টি হয়েছে তো বৃষ্টিতে ফিশারিতে প্রচুর জল বেড়ে গেছে। আর নেমেছিলাম, সব জামা প্যান্ট সব ভিজে গেছে। একটু স্নান করব, করে আবার চলে যাব দোকানে।
আর কখনো রোদ্দুর হচ্ছে, আর কখনো আবার এই মেঘলা আকাশ, বৃষ্টি হতে পারে। মৌসুমি বায়ু ঢুকে গেছে সম্ভবত। আমাদের এদিকটায় আসতে একটু দেরি হয়, জুন মাসের পনেরো তারিখ লেগে যাবে আসতে। তো এই জন্য এই কারণেই আকাশে সকল সময় মেঘ আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, একদম সেই বর্ষাকালের মতোই শুরু হয়ে গেছে আর কি। চলুন কি মাছ নিয়ে এসেছি দেখাচ্ছি। এই যে এই যে এই মাছগুলো হয়েছে, মাছের সাইজ ছোট, কারণ বড় মাছগুলো সব ধরা পড়ে গেছে। আর তারপরে যে মাছগুলো ছেড়েছিলাম সেই মাছগুলো, এই জন্য একটু ছোট সাইজ। আর এগুলো খুব বেশি মাছ নয়, এটা খেয়ে নেব। আর এক দুদিন পর থেকে বেশি বেশি মাছ পড়বে, তখন বিক্রি করতে শুরু করব। এই যে এই মাছটা, এই যে চিংড়ি মাছের মতো দেখতে, কিন্তু বড় বড় হয়, বাগদার মতো সাইজ হয়। এটাকে ছেড়েছিলাম। এই মাছটাকে বলা হয় ভেনামি মাছ, মানে আমাদের এখানে সব ভেনামি মানেই জানে, ভেনামি নামেই আর কি সবাই চেনে। তো এই মাছটা খেতে খুব ভালো হয়, নরম হয় আর বাগদার মতো বড় বড় হয়। তো এইটা আমি ছেড়েছিলাম দু হাজার। তো মাঝে মাঝে একটা দুটো করে পড়ে, গত কয়েকদিনে একটা দুটো করে পড়েছিল, আজকেরও একটা পড়েছে। তো এই মাছগুলো আর কোথায় কে জানে জানি না, এই মাছগুলো একসঙ্গে যদি পড়ে তো বিক্রি করা যেত আর কি। তো মাছগুলো কেটে নাও। শুধু বকছে, বাড়িতে থাকলেই বকে।
বকবো না, আমাদের এখন একটু টাকা পয়সার দরকার। আমি চাইছি যে একটু মাছ বিক্রি করলে কিছু টাকা হবে, সেটা আমাদের লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠবো না, মাছ ঝাড় মাছ আনলে বিক্রিও হয় না।
আরে আমি জানি যে অল্প মাছ হবে খাবো, এই কটা মাছ দুবেলা খেলে শেষ হয়ে যাবে। আমরা এমনি মাছটা কিনে খাই না, তো
খেলে তো সব শেষ হয়, এক কেজি মাংস আনলেও শেষ হয়, এক কেজি খাসি আনলেও শেষ হয়, খেলে তো সবই শেষ হয়।
খাবে না, শুধু বিক্রি করবে, খাবে না।
খাওয়ার সময় আছে, এখন আমাদের যেটা দরকার সেটা তো দরকার না।
হুম, কী দিয়ে রান্না করবে?
আমি তো জানি না মাছ হবে, তো ওই জন্য পুঁই শাক কেটেছি, পুঁই শাক ভাজা করবো আলু দিয়ে, আর মোচা কেটেছি। ভাবছিলাম অল্প হয়তো চিংড়ি মাছ হবে, মোচা দিয়ে রান্না করবো, তো ওই জন্য মোচা কাটাও হয়ে।
হুম।
আজকে আপনাদের কাছে একটা সুখবর বলবো, যেটা শুনলে আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আমার এই যে ঘর করা, ধীরে ধীরে এতটা এগিয়ে আসা, তারপরে এই যে ছাদ দেওয়া, অনেকেই কিন্তু মন থেকে ভীষণ ভীষণ আনন্দ পেয়েছেন। অনেকেই বলেছেন যেন মনে হচ্ছে আমার ঘর হচ্ছে, মানে এতটাই আমাকে আপন করে ভাবেন এবং আমার সমস্ত কিছুকে আপন করেন। তো সেই হিসাবে আমি যে কথাটা বলবো সেটা আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। সেটা হলো, আমার এই নতুন ঘরে আবার যে জানলা দরজা বসতে চলেছে এত তাড়াতাড়ি, এটা কিন্তু আমরা একদমই ভাবিনি। সবে সবে ছাদ দেওয়া হয়েছে, বুঝতেই পারছেন, তার মানে মানে ভালোই একটা ধাক্কা গেছে। তো যাই হোক, এই সব কিছুই কিন্তু আপনাদের যেমন ভালোবাসা আছে, তেমনি কিন্তু আমেরিকান আন্টিও আমাকে কিন্তু হেল্প করেছেন। আর সাথে আমার জমানো আর আমার সোনা গহনা যা ছিল মোটামুটি সব কিছু ত্যাগ করে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি। আর জীবনে যে কত ত্যাগ করেছি, কত কিছু যে আমি কি বলবো ধৈর্য ধরেছি তার ঠিক নেই। এই পর্যন্ত যে আসতে পেরেছি এটাই আমার কাছে ভীষণ একটা বড় ব্যাপার আর কি। তো যে কথাটা বলছিলাম, আমাদের জানলা দরজার মাপ কিন্তু বেশ কয়েকদিন আগেই নিয়ে গেছে। ঘরের দরজা নয়, আর শুধুমাত্র মেন গেট আর যে জানলা আছে ঘরের সেই জানলার মাপের কথাই বলছি, যে গ্রিলের ব্যাপারগুলো থাকে সেটার কথাই বলছি। তো এর জন্য আমেরিকান আরও একটা কাকিমা আমাকে হেল্প করেছেন, আর বলেছেন যে তোমাদের ঘরে মোটামুটি তোমাদের সুবিধা মতো একটা কাজ করে নিও। তো আমরা ভাবলাম যে এই মুহূর্তে তাহলে আমাদের জানলা দরজা দরকার, তো ওই জন্য আমরা সেই হিসেবে অর্ডার দিয়েছিলাম, আর সেটা বোধহয় বেশ কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে। তো এটা মানে কি বলবো, এত একটা আনন্দের খবর। আমি ভাবছিলাম পুরোটা কমপ্লিট হবে যেদিন মানে জানলাতে গ্রিল লাগানো হবে সেদিনই সব কিছু বলবো, কিন্তু আমার আর তর সইছে না। ভাবলাম যে তার আগেই আপনাদের কাছে সব কিছু বলে দিই। তো আমেরিকান ওই কাকিমা হচ্ছে আমাদের কিছু অ্যামাউন্ট পাঠিয়েছিলেন, বলেছিলেন যে তোমাদের ঘরের জন্য এটা লাগিও। কাকিমার নাম হচ্ছে অনুরাধা রয়। তো কাকিমা থাকেন ইউএসএ থাকেন, তো ওখান থেকেই আমাকে ফোন করেছিলেন আর কি। বলছিলেন যে তোমাদের যেই ঘরটা হচ্ছে ভীষণ ভীষণ ভালো লাগছে। কাকিমা অনেক অনেক ধন্যবাদ আপনাকে, এইভাবে আমার পাশে আছেন, তার জন্যই কিন্তু আমি কি বলবো যতটুকু এসেছি আরও একটু এগিয়ে যেতে পারছি। এমনিতেই আমি সত্যি কথা বলতে এক্ষুনি জানালা দরজার কথা ভাবছিলাম না, কেননা আমাদের প্রচুর টাকা একটা ঋণ আছে, সেটা আমাদের ঠেলতে হচ্ছে। তো ওই জন্য ভাবছিলাম যে হয়তো কিছুদিন বাদ যাবে আর কি, বা কিছু মাস পর এইসব চিন্তা ভাবনা করবো। তো হঠাৎ করে এগুলো হয়ে যাবে সত্যিই ভাবিনি আর কি। কাকিমা আপনার পরিবার নিয়ে আপনি অনেক অনেক ভালো থাকুন, ঈশ্বর আপনাদের অনেক ভালো করুন, আর সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করবো ঈশ্বরের কাছে। যে আপনাদের মতো এত বড় মানুষ সত্যিই হয় না, চেনা না জানা না, এইভাবেই যে আপনারা আমার পাশে আছেন। আপনার এই আশীর্বাদ ভালোবাসার জন্যই হয়তো কিছুদিনের মধ্যেই আমাদের ঘরে জানালা দরজাগুলো আর কি লাগবে।
এই যে পুঁই শাক, আলু, আর কি দিয়েছে আমি জানি না, বুলটি এখানে কাছে নেই। ও এখানে দিয়েছে পুঁই শাক, আলু, তার সঙ্গে দিয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের পেস্ট, মনে হয় খুব টেস্টি হবে। আচ্ছা, এখানে মোচা ছিল, আমাদের কলা গাছে দুটো মোচা ছিল, আর বুলটি নিয়ে এসেছিল মানে বাবার বাড়ির থেকে যে মোচা, মানে শ্বশুরবাড়ির থেকে মোচা নিয়ে আসা হয়েছিল, সেই মোচা আর চিংড়ি মাছ। চিংড়ি হ্যাঁ যে রাহি বসে পড়েছে, রাহি তার থালা নিয়ে বসে পড়েছে। ও ছোট ফ্যান ছেড়ে দিতে হলো, নিয়ে ও এবার ও খাবে। ও ঠান্ডা করে নিচ্ছে আবার ভাতটাকে।
আগে যেমন আমার মেয়ে সন্ধ্যা হলে ঘুমিয়ে যেত, বেশ সন্ধ্যেবেলাটা আমি অনেকটা টাইম ফ্রি হতাম আর ভিডিও এডিট করে একটু তাড়াতাড়ি ছাড়তে পারতাম আর অন্যান্য কাজকর্মগুলোও ঘরে সেরে ফেলতে পারতাম। এখন আমার মেয়ে সেটা করে না, প্রায় নটা বেজে যায় ঘুম পাড়াতে। বুঝতেই পারছেন, খাওয়ানো থাকে, ঘুম পাড়ানো থাকে, সহজে তো ঘুমোতে চায় না বাচ্চারা। তারপরে গিয়ে এই ভিডিও শ্যুট করলাম, অনেকটা রাত্রি হয়ে গেল আজ। এই নাইটির ভিডিও যদি আমি গতদিন দিয়ে দিয়েছি, তো যাই হোক এগুলো কিন্তু ডেলিভারি চার্জ ছাড়াই আমি দামগুলো বলেছি, যে যেখান থেকেই নেবেন ডেলিভারি চার্জ দিতে হবে না আর কি। তো এবারে পুরো ইউনিক ইউনিক মানে কালেকশানগুলো এনেছি বুটিক আর বাটিকের মধ্যে। বুটিকের নাইটিগুলো সত্যিই ভীষণ সুন্দর লাগে। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভীষণ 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 ভালো থাকুন আপনারা সবাই, আর সবসময় হাসি খুশি থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।